উচ্চ মাধ্যমিক পাস করার পরে আমি কলেজে ভর্তি হলাম। কলেজে বেশ কিছুদিন যাওয়ার পরে আমার সঙ্গে একটা ছেলের বন্ধুত্ব হয়ে গেল। সেই ছেলেটি খুবই ভালো ছিল, আমাকে সবসময় কেয়ার করতো। একদিন ওই ছেলেটি আমাকে প্রপোজ করলো, যে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি ছেলেটির প্রপোজে অনেক দিনই চিন্তা করছিলাম আর ভাবছিলাম। এইভাবে ভাবতে ভাবতে আমারও যেন তার প্রতি একটা টান হলো, আমিও তাকে ভালোবাসতে লাগলাম। বেশ কিছুদিন পর আমাদের প্রেমের কথা আমার মা বাবার কানে গেল। আমার মা বাবা সেই ছেলেটির সঙ্গে কোনো মতেই বিয়ে দিতে রাজি নয়। আমরা দুজনেই মা বাবার অমতে বিয়ে করে নিলাম। আমরা একটা বাড়িতে ঘর ভাড়া থাকতে লাগলাম। আর আমার হাজব্যান্ড একটা অফিসে ছোট্ট একটা জব পেয়েছিল। সেই জব পেয়ে আমরা দুজনেই খুব খুশি ছিলাম এবং আমাদের জীবনযাপন খুবই আনন্দতে কাটছিল। আমাদের দাম্পত্য জীবন খুবই সুখের কাটছিল। কিন্তু একদিন আমার হাজব্যান্ডের মোবাইলের মেসেজ থেকে একটা মেয়ের সঙ্গে চ্যাটিং চলছিল, সেই চ্যাটিংটা আমার নজরে পড়লো। আমি জিজ্ঞেস করলাম, মেয়েটি কে? তখন আমার স্বামী আমাকে উত্তর দিল, মেয়েটির নাম হচ্ছে রিমি। আর আমাকে আমার হাজব্যান্ড একেবারে নির্ভয়ে নির্দ্বিধায় বলে দিল যে আমি সেই মেয়েটিকে ভালোবাসি, তাকে পছন্দ করি। এই কথা শোনার পরে আমি হতভম্ব হয়ে গেলাম, আমার ব্রেনটা শেষ হয়ে গেল, আমি পাগলের মতো হয়ে গেছিলাম। আমার হাজব্যান্ডকে ধরে আমি কাঁদতে থাকলাম আর বলতে থাকলাম, তুমি এই কথা কি বলছো? তুমি কিভাবে এটা বলতে পারো? তুমি তো আমাকে ভালোবেসেছো, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তবে কেন তুমি অন্য মেয়ের সঙ্গে ভালোবাসতে গেলে? তুমি অন্য মেয়ের সঙ্গে কিভাবে প্রেম করতে পারো? আমি তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য মা বাবা ছেড়ে তোমার সাথে চলে এসেছি, তোমাকে বিয়ে করেছি, তোমার সঙ্গে আছি। আর আজকে তুমি বলছো অন্য মেয়েকে ভালোবাসি, অন্য মেয়েকে পছন্দ করি, এটা কিভাবে সম্ভব? এই বলে আমার হাজব্যান্ডের গলা ধরে আমি কাঁদতে থাকলাম। কিন্তু আমার হাজব্যান্ড আমার দিকে তাকালো না, আমার চোখের জলও মুছে দিল না, আমাকে সান্ত্বনাও দিল না, আমার মাথার উপর হাতটাও বুলিয়ে দিল না, বরং তার গলা থেকে হাতটা ছাড়িয়ে দিয়ে সে চলে গেল। আমি ঘরের মধ্যে একাই দরজা বন্ধ করেছিলাম, সারা রাত কান্না করতে থাকলাম। কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে আসলো না, আমাকে ফোন করে জিজ্ঞেসও করলো না, কিচ্ছু বললো না, আমার খোঁজ খবর একেবারেই নিল না। আমি সেদিন না খেয়ে গোটা রাত কাঁদতে কাঁদতে সকাল করে দিয়েছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ওই রিমি মেয়েটার খোঁজ করতে লেগে গেলাম। খোঁজ করে অবশেষে আমি রিমি মেয়েটাকে পেয়ে গেলাম। রিমি মেয়েটাকে আমি বললাম যে দেখো, আমার হাজব্যান্ডকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আমি আমার হাজব্যান্ডের জন্য মা বাবা ছেড়ে দিয়েছি, তুমি এইভাবে আমার হাজব্যান্ডকে ভালোবাসতে পারো না, এইভাবে তুমি আমার হাজব্যান্ডের সঙ্গে ঘোরাফেরা করতে পারো না। কত কান্নাকাটি করে আমি মেয়েটাকে বললাম, কিন্তু রিমি মেয়েটা একদমই বলে দিল যে আমি তোমার হাজব্যান্ডকে ভালোবাসি, তোমার হাজব্যান্ডকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমার হাজব্যান্ডকেই বিয়ে করব। আমার হাজব্যান্ডকে এবং রিমিকে দুজনকেই অনেক বুঝিয়েছি, অনেক পা ধরেছি, অনেক লুটোপুটি করেছি, অনেক কান্নাকাটি করেছি, কিন্তু তারা কোনো মতেই আমার কান্নাকাটি দেখলো না, আমার দিকে তাকালোও না। কিছুদিন পর আমি জানতে পারলাম যে আমার হাজব্যান্ড ওই রিমি মেয়েটাকে বিয়ে করে নিয়েছে। এরপরে তো আমি একেবারেই একা হয়ে গেছিলাম, আমি একেবারেই ভেঙে গেছিলাম। নিজেকে নিজে আমি বারবার প্রশ্ন করতে থাকলাম যে আমি এটা কি করেছিলাম, আমি আমার মা বাবার কথা না শুনে আমি এই বিয়েটা করেছিলাম, এই জন্যই হয়তো আমার এই শাস্তিটা হয়েছে। অনেক নিজেকে কোষতে থাকলাম, অনেক মনে পড়ছিল আমার মা বাবার কথা, কিন্তু আমি আমার মা বাবাকেও বলতে পারছিলাম না, ফোন করেও বলতে পারছিলাম না যে আমার এরকম দশা হয়েছে, তোমাদের কথা শুনিনি বলে আমার এরকম দশা হয়েছে। আমার এই দুঃখের ঘটনা আমার বান্ধবীর কাছ থেকে আমার মা বাবা শুনতে পেয়েছিল। আমার মা বাবা এই ঘটনা শুনেই আমার কাছে দৌড়ে চলে এসেছিল। আমাকে জড়িয়ে ধরে আমার মা বাবা আমার মাথাতে হাত বুলিয়ে দিয়ে বলেছিল, তোমার কোনো দুঃখ নেই, তোমার কোনো কষ্ট হবে না, আমরা তোমার পাশে আছি। তারপর আমি আমার মা বাবার কাছে থাকতে লাগলাম এবং আবার শুরু করলাম আমার পড়াশোনা। আমি সব কথা ভুলে গিয়ে আমার মা বাবার মুখের দিকে তাকিয়ে আমি ভালোভাবে পড়াশোনা করতে লাগলাম। এমনভাবে পড়াশোনা করলাম যে আমি পড়াশোনা শেষ করার পরে একটা জব পেয়ে গেলাম। জব পাওয়ার পরে আমার জীবনটা খুবই সুখের যাচ্ছিল, ভালোই যাচ্ছিল মা বাবার সঙ্গে। কিন্তু একদিন আমার মোবাইলে ফোন আসলো আমার বান্ধবীর। বান্ধবী ফোন করেই বলল যে তোর হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই কথা শুনে আমি অনেক জোরে কান্না করতে থাকলাম। কান্না করতে করতে আমার বাবার কাছে আমি অনুমতি চাইলাম যে বাবা, আমাকে একবার দেখা করতে দাও আমার এই মৃত্যু হাজব্যান্ডটার সঙ্গে। আমার বাবা তখন আমাকে অনুমতি দিলেন দেখা করার। আমি একটুও দেরি না করে চলে গেলাম আমার হাজব্যান্ডের ওখানে। আমার হাজব্যান্ডের ওখানে গিয়ে দেখি আমার হাজব্যান্ড তো মৃত্যুশয্যায় শুয়ে আছে, তার পাশে ওই রিমি মেয়েটা বসে কান্নাকাটি করছে। আমি রিমি মেয়েটার কাছে গেলাম এবং তাকে সান্ত্বনা দিলাম, তাকে আমি বুকের কাছে টেনে নিলাম আর আমিও কাঁদতে থাকলাম। তারপর আমার হাজব্যান্ডের যখন কবর দেওয়া হলো, কবর দেওয়ার পরে আমি রিমি মেয়েটাকে বললাম, তুমি না বলেছিলে আমার হাজব্যান্ডকে ছাড়া তুমি থাকতে পারবে না, এখন কিভাবে তুমি আমার হাজব্যান্ডকে ছেড়ে থাকবে? কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ হাসিল করা যায় না, নিজে সুখী হওয়া যায় না। এটা বলে দিলাম রিমিকে, বলে আমি ওখান থেকে চলে আসলাম। এই কাহিনীটা একেবারেই বাস্তব কাহিনী। এই কাহিনীটা আমার নিজস্ব না, আমার এক বান্ধবীর বোনের কাহিনী। তো এই পর্যন্ত আমি ভিডিওটা রেখে দিলাম, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফেজ।